একজন আদর্শ স্ত্রীর বিশেষ আরেকটি গুণ স্বামীর চাহিদার প্রতি লক্ষ্য রাখা। প্রত্যেক স্বামী কোনো না কোনো জিনিস পছন্দ করে, কোনো কোনো জিনিস বা কাজ অপছন্দ ঘৃণা করে। বুদ্ধিমতী আদর্শ স্ত্রীর কর্তব্য এই যে তার ধ্যান, ধারণা, চিন্তা, চেতনা, চাহিদা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, মন, মানসিকতা যেন প্রাণপ্রিয় স্বামীর মতোই হয়, সেই দিকে লক্ষ্য রাখা। তবে শরীয়তপন্থী না হয় তার প্রতি সচেতন থাকা। স্বামীর সন্তুষ্টির নিমিত্ত আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না। সদা সর্বদা এই প্রচেষ্টা করবে যেন স্বামীর মুখ থেকে বের হওয়ার পূর্বেই ওই কাজগুলো করে ফেলবে। চলাফেরা, উঠা বসা, থাকা খাওয়া, পোশাক পরিচ্ছদ, পরিধান, সাজগোজ ইত্যাদি ওই পদ্ধতিতে করবে যেমনটি স্বামী পছন্দ করেন। প্রাণপ্রিয় স্বামীর অন্তরে স্থায়ী প্রেম, ভালোবাসা, মায়া, মমতা প্রথিত করা একটি কার্যকরী মহৎ গুণ। রূপ, লাবণ্য, আহামরি সুশ্রী সৌন্দর্য, ঐশ্বর্য মাত্র কদিনের অতিথি। অতিথির মতো রূপ লাবণ্য একদিন বিদায় নিতে বাধ্য হবে, তবে রয়ে যাবে গুণ ও তার ব্যবহার। তাই মহৎ গুণ অর্জনে প্রতিটি আদর্শ স্ত্রীকে সচেষ্ট হতে হবে। এই কথাটি স্মরণ রাখবে যে স্ত্রী স্বামীর সাথে যতটুকু অন্তরঙ্গ, ফ্রি এবং স্বাভাবিক হবে, ততটুকুই স্বামী স্ত্রীর মধ্যে প্রেম, ভালোবাসা গাঢ় থেকে প্রগাঢ় ও টেকসই হবে। অধিকন্তু পারস্পরিক ইজ্জত, সম্মান, সহানুভূতি, সহমর্মিতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। প্রেম, ভালোবাসা স্থায়িত্ব হবে। পারস্পরিক অবিশ্বাস, বিদ্বেষ ও ভুল বোঝাবুঝি দূর হবে। সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয় হল মিয়া বিবির মনের মিল বাড়বে বহুগুণ। নিঃসন্দেহে একটি কথা বলা বাহুল্য, যদি কারো এমন স্ত্রী ভাগ্যে জোটে যার অমায়িক ব্যবহারের চোটে স্বামীর ঠোঁটে হাসি ফোটে, তাহলে সে স্বামী অর্ধ জগতের অধিপতি হয়ে যাবে বটে। বুদ্ধি বিবেকহীন কোনো যুবকও যদি এমন একজন নেককার স্ত্রীপ্রাপ্ত হয়, তাহলে সে আপন স্বামীকে জ্ঞানী, গুণী ও বিদ্বান ব্যক্তিত্বরূপে সুপ্রতিষ্ঠিত করতে পারবে ইনশাআল্লাহ। এমন ব্যক্তি একদিন না একদিন জগতের জনসেবা, কল্যাণ ও প্রজ্ঞাময় রূপে আত্মপ্রকাশ করতে পারে। পক্ষান্তরে জ্ঞানী, গুণী ও বুদ্ধিজীবী ব্যক্তিত্বের ভাগ্যেও যদি মূর্খ, বাচাল, বুদ্ধিহীন বা নাফরমান স্ত্রী জোটে, তাহলে সে জগতের বিবেক বুদ্ধিহীন লোকদের মধ্যে গণ্য হয়ে যেতে পারে। এই বিশ্ব জগতের খোশ কিসমত, ভাগ্যবান ব্যক্তিদের একজন হল কাজী শুরাইহ রাদিয়াল্লাহু আনহু। বিশিষ্ট ইসলামী বুদ্ধিজীবী ইমাম শাবি রাদিয়াল্লাহু আনহু একদিন তাকে জিজ্ঞাসা করলেন, বাড়ির অবস্থা কেমন? তিনি প্রত্যুত্তরে বললেন, আমাদের দাম্পত্য জীবনের বয়স 20 বৎসর। স্ত্রীর পক্ষ থেকে একদিনের জন্য এমন কোনো আচরণ পাইনি যা আমাকে ক্রোধান্বিত বা অসন্তুষ্ট করে। ইমাম শাবি প্রশ্ন করলেন, তা আবার কেমন করে? কাজী শুরাইহ রাদিয়াল্লাহু আনহু বলেন, বাসর রাতে প্রথম যখন স্ত্রীর নিকট পৌঁছলাম, তখন থেকেই আমাদের মনের মিল এমন হলো যে আজ পর্যন্ত আমরা দুটি দেহ একটি মন হিসাবেই জীবনযাপন করছি। প্রথম রাত্রে স্ত্রীর সাথে সাক্ষাৎ করতে যখন গেলাম, তখন দেখলাম আমার স্ত্রী কল্পনাতীত সুশ্রী ও সুন্দরী। মনে মনে ভাবলাম, এমন সুন্দরী স্ত্রী পেলাম, তাই শুকরিয়া স্বরূপ 2 রাকাত নামাজ পড়ে নেই। নামাজ পড়ে যখন আমি সালাম ফিরালাম, তখন দেখলাম সেও আমার সাথে নামাজ পড়ছে এবং আমার সালাম ফেরানোর পর সেও সালাম ফেরাচ্ছে। দোয়ার পর যখন আমি তার প্রতি স্বীয় হস্ত প্রসারিত করলাম, তখন সে কোমল কণ্ঠে বলল, আবু উমাইয়া, একটু ধৈর্য ধরুন। অতঃপর সে আমাকে উদ্দেশ্য করে বলল, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আমি তারই প্রশংসা করছি, আমি তার হামদ বর্ণনা করছি এবং জীবনের প্রতিটি বিপদ সংকুল ঘাঁটি এবং প্রতিটি দুর্গম পথে তারই নিকট সাহায্য প্রার্থনা করছি। আমি আল্লাহর নিকট দোয়া করছি যেন তিনি তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করেন এবং তার পরিবার পরিজনের উপর। হে আমার প্রাণপ্রিয় মাথার মুকুট, আমি একজন সরল, সোজা, অবলা নারী। আপনার মনের চাহিদা, অন্তরের কামনা, হৃদয়ের বাসনা সম্পর্কে আমার কিছুই জানা নেই। আপনার আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, চাহিদা ও পছন্দ সম্পর্কে আমাকে অবগত করুন। যে কাজটি আপনার পছন্দনীয়, আমি জীবনভর সেটি করব। যেরূপ কথাবার্তা আপনার ভালো লাগে, আমি আজীবন সেরূপ বলবো। যে কাজ বা আচার আচরণ আপনার পছন্দনীয়, তা আমি অবশ্যই করব, আর যা আপনার অপছন্দনীয় তা থেকে আমি অবশ্যই বিরত থাকব। সে পুনরায় বলল, আপনার বংশে বা গোত্রে অসংখ্য মেয়ে এমন ছিল যাদেরকে আপনি ইচ্ছে করলে বিবাহ করতে পারতেন। এমনইভাবে আমার বংশে বা গোত্রে অসংখ্য মেয়ে এমন ছিল যাদেরকে আপনি বিবাহ করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা যখন কোনো সিদ্ধান্ত নেন তখন তা পূর্ণ হয়েই যায়। আপনি এখন আমার মাথার তাজ, জীবন সঙ্গী। আমি আপনার বিবাহে বন্ধনে আবদ্ধ হয়েছি। আপনি তাই করুন আল্লাহ তাআলা যা অন্য সকল মুসলমানদের আদেশ দিয়েছেন, অর্থাৎ আমাকে পছন্দ হলে উত্তম রূপে গ্রহণ করুন, যত্ন করে রাখুন, অন্যথায় নিয়মতান্ত্রিকভাবে বিদায় দিন। আমার আরজ এখানেই সমাপ্ত। আমি আল্লাহ তাআলার শাহী দরবারে গুনাহ থেকে ক্ষমা চাচ্ছি, আমার জন্য এবং আপনার জন্য। হজরত কাজী শুরাই রাদিয়াল্লাহু আনহু স্বীয় নতুন স্ত্রীর মধু মাখা জ্ঞানগর্ভ কথা শ্রবণ করে বিমোহিত হয়ে বলেন, আমি যখন তার হৃদয়গ্রাহী বক্তব্য শুনলাম তখন আমিও ওই বিষয়ভিত্তিক কিছু আলোচনা করতে বাধ্য হলাম। আমার স্ত্রীর বক্তব্যের উত্তর এভাবে দিলাম, মহান আল্লাহর প্রশংসা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ। হে আমার প্রাণপ্রিয় জীবন সঙ্গিনী, তুমি যে ঈমানদীপ্ত মন মাতানো আলোচনা রেখেছ, যদি তুমি স্বীয় কথায় অটুট, অবিচল ও দৃঢ় থাকো, তাহলে তা হবে তোমার জন্য বড় সৌভাগ্যের ব্যাপার। যদি তুমি আপন কথা থেকে হটে যাও, তাহলে তুমি দ্বিগুণ অভিযুক্ত হবে। আমি অমুক অমুক জিনিস ও কাজ পছন্দ করি, সুতরাং তুমি তা গ্রহণ করবে, আর আমি অমুক অমুক কাজ অপছন্দ করি, সুতরাং তুমি তা থেকে বিরত থাকবে। তোমাকে উপদেশ দিচ্ছি এই মর্মে যে তুমি যে কোনো মঙ্গলজনক বা নেকির কাজ দেখবে তা প্রচার প্রসার করতে যত্নবান হবে, আর যে মন্দ ও দোষের বস্তু দেখবে তখন তাকে পর্দা দ্বারা আবৃত করে দিবে। আমার বক্তব্য শেষে আমার নবপরিণতা স্ত্রী আমাকে বলল, আমাদের পরিবারের কাকে কাকে আপনি ভালোবাসেন এবং কার সাথে আপনার কেমন মোহাব্বত? আমি বললাম, অমুক অমুক আমার আত্মীয়, কিন্তু আমি চাই না যে তাদের নিকট এতবার যাও যাতে করে তারা অতিষ্ঠ হয়ে পড়ে। অতঃপর সে বলল, আপনার আত্মীয় স্বজনের মধ্যে আপনি কাদেরকে পছন্দ করেন যাদেরকে আমি বাড়িতে আসতে দিব, আর কাকে অপছন্দ করেন আমি তাদের নিকট অক্ষমতা প্রকাশ করব। তখন আমি বললাম, উমুক উমুক আমার আত্মীয় নেককার, আর উমুক উমুক আত্মীয় হেদায়েতের জন্য দোয়া পাওয়ার উপযুক্ত, সুতরাং তাদের থেকে নিজেকে সংরক্ষিত রাখবে। অতঃপর হজরত ইমাম শাবি বলেন, আমি তার সাথে দাম্পত্য জীবন অতিবাহিত করেছি, কিন্তু কখনো এমন সুযোগ আসেনি যে আমি তাকে শাসন করব। তবে মাত্র একবার, সে একবারের শাসনেও বাড়াবাড়ি আমার পক্ষ থেকেই হয়েছিল।
সুতরাং নেককার আদর্শ স্ত্রীর কর্তব্য এই যে সে সর্বদা স্বীয় প্রাণপ্রিয় স্বামীর বাধ্যগত থাকবে, স্বামীর হাতে হা মিলাবে আর নাতে না মিলাবে। এমন নারীর স্বামী কাজী শারঈর মতো মহান ব্যক্তিত্বরূপে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে। যার ভাগ্যে এমন স্বামী ভক্তা সতী সাধ্বী স্ত্রী জুটবে, তার গৃহে পূর্ণিমার চাঁদ উদিত হলে আশ্চর্যান্বিত হওয়ার কিছু নেই। এই ঘটনা দ্বারা সুস্পষ্ট হল যে নববধূ ও নববর দাম্পত্য জীবনের প্রারম্ভ হতেই পারস্পরিক মেজাজ, চিন্তা, চেতনা ও মনের চাহিদা সম্পর্কে একে অপরের সহিত আলোচনা করে নেবে, যাতে করে একে অপরের পছন্দ, বস্তু ও কাজগুলো জেনে নিতে পারে এবং তা মেনে নেওয়া, সয়ে নেওয়া এবং গ্রহণ করা সহজসাধ্য হয়ে যায়। হজরত কাজী শুরাইর রাদি স্ত্রী প্রথম রাতেই জিজ্ঞাসা করে নিয়েছে যে স্বামীর কি কি পছন্দনীয় এবং কি কি অপছন্দনীয়, কোন ধরনের আত্মীয়দের স্বামীর বাড়িতে প্রবেশ করার অনুমতি আছে, আত্মীয়দের সম্পর্কে স্বামীর মন মানসিকতা কেমন। প্রবাদ বাক্যটি বাস্তব সত্য যে প্রত্যেক মহান ব্যক্তি গঠনে কোনো না কোনো নারীর অবদান অনস্বীকার্য। বিশ্ববিখ্যাত ন্যায় বিচারক হজরত কাজী শুরাইহ বলেন, তার বিশ্ববিখ্যাত ন্যায় বিচারক হজরত কাজী শুরাইহ হলেন তার জ্বলন্ত প্রমাণ। ভিডিওটি এবং ভিডিওর কোনো উপদেশ যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে এবং এই অনুসারে সংসার জীবনযাপন করে যদি আপনারা প্রশান্তি পেতে চান, আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য বিশেষ আমন্ত্রণ রইল। এবং আমার চ্যানেলে এই রকম অসংখ্য ইসলামিক কন্টেন্ট রয়েছে যা আপনাদের উপকারে আসবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার ভালো বা মন্দ যেমন কমেন্ট আপনার দিতে ইচ্ছে করে ভিডিওর নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।